নেয়াজপুর ইউনিয়নবাসী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এসেছেন আপনাদের যুক্তি দাবি নিয়ে। আজকে আমরা একটা স্লোগান, আমাদের চর্ম সদরে আমরা কোম্পানিগঞ্জে যাব না, ঠিক আছে? আমরা জানিয়ে দিতে চাই, আমাদের গার্ডিয়ান, আমাদের জেলা প্রশাসক, আমাদের গার্ডিয়ান, আমাদের পিতা, আমরা ওনার কাছে দাবি নিয়ে এসেছি। আমরা আমাদের জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করছি। আমরা সদর চাইরা সাথে থাকতে চাই, আমরা সদর চাইরা সাথে থাকতে চাই। আমাদের আসন আমরা নোয়াখালী পৌরসভা থেকে আধা আধা কিলোমিটার নেয়াজপুর ইউনিয়ন, আমরা নেয়াজপুর, আমরা সদরে থাকতে চাই।
আমরা আমরা যে দাবি নিয়ে আসি, নেয়াজপুর ইউনিয়ন থেকে যে জনগণ নিয়ে আসি, হাজার হাজার জনগণ, আমাদের দাবি একমাত্র দাবি, আমরা সদরের লাগে থাকবো, আমাদের সদরের জন্ম, এছাড়া আমরা অন্য কোথাও ভোট দিব না। ভোট বাক্স আসলে আমরা সেটা প্রতিহত করবো। এই আশা প্রত্যাশা রেখে ডিসি মহোদয়ের উদ্দেশ্যে বলবো, আমি আমাদের এই দাবি আপনি সদরে গ্রহণ করুন।
সংগ্রামী নেয়াজপুরবাসী, আমাদের গণদাবি আদায়ের লক্ষ্যে আজকের এই সমাবেশে আমাদের সাথে সংহতি জানাতে আমাদের উপজেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি হিরণ ভাই এবং বিপি জসিম ভাই সাধারণ সম্পাদক, আমাদের জেলা বিএনপির সদস্য আমাদের আব্দুল মুতালেব আপন ভাই উপস্থিত হয়েছেন। আমরা নেয়াজপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি কথা একটা কথা বলতে চাই, একটি কথা বলতে চাই, মানুষের গণদাবিকে উপেক্ষা করে স্বৈরাচারী কায়দায় কেউ যদি কোনো সিদ্ধান্ত নিতে চায়, সেই সিদ্ধান্তের পরিণতি আপনারা ইতিপূর্বে এক বছরের মধ্যে দেখেছেন। আশা করি সেটা আপনাদের মনে আছে। নেয়াজপুর ইউনিয়নের এই গণদাবিকে উপেক্ষা করে আপনারা যদি তেমন কোনো সিদ্ধান্ত নিতে চান, আমাদেরকে কোম্পানিগঞ্জ কবিরহাটের সাথে সংযুক্ত করতে চান, আমাদের নেতৃবৃন্দ বলেছেন যে আমরা আমাদের নেয়াজপুর ইউনিয়নে কোনো ব্যালট বাক্স ঢুকতে দেওয়া হবে না। শুধুমাত্র যে সংসদীয় ভোট তা নয়, আমরা ইউনিয়ন পরিষদ ভোট, উপজেলা ভোট, সকল ভোট বর্জন করবো এবং এই নেয়াজপুর ইউনিয়নে কোনো প্রকার ভোট হতে দেবে না। আমি আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। সাংবাদিক মহোদয়, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আমাদের দাবিটুকু স্পষ্টভাবে তুলে ধরবেন। ডিসি মহোদয়কে উপলক্ষ করে বলছি, আপনি আপনার মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনের মহোদয়কে আমাদের দাবির কথা বলবেন এবং সড়ককে আমাদেরকে সদর সাথে পুনর্বহাল করবেন।
নেয়াজপুর ইউনিয়ন থেকে আপনার অফিসটা হলো মাত্র দুইশো পঞ্চাশ মিটার, আর কোম্পানিগঞ্জ কবিরহাট উপজেলা হলো পনেরো হাজার কিলো, পনেরো হাজার মিটার, তাহলে প্রায় পনেরো মাইলের ডিস্টেন্স নেয়াজপুর ইউনিয়ন এবং কবিরহাট। আমরা আপনাকে একটা কথা বলে দিতে চাই যে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একজন গার্ডিয়ান হিসেবে, আমরা একজন পিতা হিসেবে, আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সর্বাত্মক দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।
আপনারা সবাই আন্দোলন করবেন তো? আমাদের এই সংগ্রাম কি এখানে শেষ? আমরা ইনশাআল্লাহ আজকের পরে আপনার কাছে স্মারকলিপি দেব। যদি আমাদের স্মারকলিপি আপনি সাদরে গ্রহণ না করেন, ইনশাআল্লাহ আগামী জাতীয় নির্বাচন নেয়াজপুর এবং অশ্বদিয়ার উপর দিয়ে কোন ভোটের বাক্সা কবিরহাট কোম্পানিগঞ্জে আপনাকে দিতে দেব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা একটা কথা বলে দিতে চাই, আমাদেরকে আপনারা ক্ষিপ্ত করবেন না, কারণ জনগণের জন্য আইন, আইনের জন্য জনগণ নয়। এটাই যদি সত্য বাস্তবায়ন করতে হয় তাহলে আমাদের দাবিগুলো আপনারা সাদরে মেনে নেবেন।
উপস্থিত আজকের এই সমাবেশের এগারো নং নেয়াজপুর ইউনিয়নের সর্বস্তরের জনগণ, মাননীয় জেলা প্রশাসক সাহেব, আপনি আমাদের অভিভাবক, আপনি যেখানে বসে আছেন এখান থেকে মাত্র আপনি দুই থেকে তিন মিনিট লাগবে ফেরাঙ্গির পৌঁছাইতে। আমরা নোয়াখালী চারের সাথে ছিলাম, আমাদের দাবি হলো আমরা নোয়াখালী চারেই থাকবো, আমরা সেই কোম্পানিগঞ্জে যাব না। আমরা সেই কোম্পানিগঞ্জে যাইতে আমাদের সিএনজি ভাড়া লাগবে পাঁচশো টাকা, আমরা মাইজদী আসতে আমাদের লাগে বিশ টাকা। তাই আজকের এই জনগণ, এই সকল নিরীহ মানুষ আপনাকে জানাইতে আসছে।
উপেক্ষা করে, ঝড় বৃষ্টি বাদলকে উপেক্ষা করে যারা আজকে এখানে হাজির হয়েছেন, আমরা সংগ্রাম পরিষদের পক্ষ থেকে নেয়াজপুর ইউনিয়ন সর্বদলীয় সংগ্রাম পরিষদ থেকে সমগ্র নেয়াজপুরবাসীকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, আমাদের এখানে সাংবাদিক ভাইরা আছেন, সাংবাদিক ভাইদের কাছে আমাদের স্বনিবন্ধ অনুরোধ, আমাদের এই প্রোগ্রাম জনগণের, নেয়াজপুর ইউনিয়নের জনগণের যে আকাঙ্ক্ষা, আপনারা তা ধারণ করবেন, আপনারা তা ধারণ করবেন। আমাদের অনুরোধ থাকবে আমরা সুশৃঙ্খলভাবে যেন এই সভা শেষ করতে পারি।
সদরে থাকবো আমরা, কোম্পানিগঞ্জ যাব না, যাব না, যাব না। আমাদেরকে কেউ জোর করে দেওয়ার চেষ্টা করবেন না। মাননীয় জেলা প্রশাসক, আমরা লেখাপড়া করেছি, আমরা জেনেছি একজন জেলা প্রশাসক ফাদার অফ ডিস্ট্রিক্ট হয়ে থাকে। আপনি যদি ফাদার অফ ডিস্ট্রিক্ট হয়ে থাকেন, আপনি নেয়াজপুর ইউনিয়নের পঁচিশ হাজার ভোটারের মর্যাদা দিন, মতের মর্যাদা দিন। আপনি নেয়াজপুর ইউনিয়নের পঁয়তাল্লিশ হাজার জনগণের মতের মর্যাদা দিন। আপনি নেয়াজপুর ইউনিয়নের জনগণের মতের বিরুদ্ধে যদি আমাদেরকে কোম্পানিগঞ্জে সন্নিহিত করা হয়, সংযুক্ত করা হয়, আমরা আজকে আমরা অহিংস আন্দোলন করেছি, শান্তিপূর্ণ আন্দোলন করেছি, আমরা ভবিষ্যতে সহিংস আন্দোলনের দিকে যাব, আমরা সহিংস আন্দোলনের দিকে যাব। আমি এমনও শুনেছি নেয়াজপুরের মানুষ মানববন্ধন করবে, অনশন করবে, নেয়াজপুরের মায়েরা শিশুদের দুধ দেবে না। আপনি যদি সদরে যদি আপনার ভোটার বেশি হয়, আপনি ডাইনে বামে কাটি দেন, আপনি আপনি মেঘনাতে ফেলি দেন, তারপরে আপনি আমাদেরকে আপনি মেঘনাতে ফেলি দেন ভোটার, আপনি আমাদের নেয়াজপুর ইউনিয়নকে নিয়ে টানাটানি করবেন না। বিশিষ্ট আইনজীবী জনাব অ্যাডভোকেট কৌশল নিয়োগী আমাদের মাঝে আজকের এই দাবিকে একত্রতা পোষণ করে এখানে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নোয়াখালী জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা জনাব ইসহাক খন্দকার। আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন পর্যায়ের জেলা নেতৃবৃন্দ এখানে একত্রতা পোষণ করে একত্রিত হয়েছেন। সংগ্রামী নেয়াজপুরবাসী, জাতির বিবেক, সাংবাদিক বন্ধুগণ, সুপ্রিয় নেয়াজপুর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পূর্ববর্তী বক্তাগণ আপনাদের মাঝে ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছেন আমরা কেন আজকে এখানে দাঁড়িয়েছি, আমরা কেন প্রতিবাদ সভা করতে দাঁড়িয়েছি। সম্মানিত উপস্থিতি, আমি জেলা প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে বলবো, আপনি কষ্ট করে এখানে এসে দেখে যান, আজকের উপস্থিতি প্রমাণ করে নেয়াজপুরবাসী কখনোই পাঁচ আসনকে মেনে নেবে না। আমরা বলতে চাই, আপনি প্রয়োজনে গণশুনানি দিন, এখানে দেখবেন কিভাবে দেশের ইউনিয়নের জনগণ পাঁচা পাঁচ আসনকে প্রত্যাখ্যান করেছে। সম্মানিত নেয়াজপুরবাসী, আমরা অতীতে দেখেছি এই নেয়াজপুর ইউনিয়নকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের খেলা খেলেছে। যারা খেলেছেন তারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ। আমি ওই সমস্ত নেতৃবৃন্দকে বলবো, এখানে আমরা দল মত নির্বিশেষে সকলে এসেছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দীর্ঘ অনেক বছর যাবৎ, অনেক বছর প্রায় স্বাধীনতা যুদ্ধের পর থেকেই আমাদের নেয়াজপুর অশ্বদিয়া ইউনিয়নকে এই নির্বাচনী এলাকা, এককালীন আমরা সাত ইউনিয়ন সদর পূর্ব অঞ্চল ছিলাম। পরে যখন কবিরহাট উপজেলা হলো, ওই মুহূর্তে ব্যারিস্টার মওদুদ আহমদ ছিলেন। আমরা নেয়াজপুর অশ্বদিয়া ইউনিয়ন যখন আমরা ওইদিকে যাব না এই নিয়ে আন্দোলন করছিলাম, তখন ব্যারিস্টার মওদুদ আহমদ সাহেব আমাদেরকে বলল যে তোমাদের ভোটটা আমি নিচ্ছি, উপজেলা ভোটটা তোমাদের সদরে থাকতেছে। এই নিরিখে আমাদের তখন আন্দোলনটা থেমে যায়। আজকে এই গণ অভ্যুত্থানের পর পাঁচ তারিখের পর আমাদের এই নেয়াজপুর অশ্বদিয়াকে নিয়ে দেশের তত্ত্বাবধায়ক সরকার আবারও আমাদেরকে দুই হাজার এক সালের নির্বাচনী এলাকা আমাদেরকে কোম্পানিগঞ্জ কবিরহাট উপজেলার সাথে অন্তর্ভুক্ত করে গ্যাজেট পাশ করেছে। তারই নিরিখে আমরা নেয়াজপুর অশ্বদিয়ার লোক আজকে এখানে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ এই নিয়ে আন্দোলন করতেছি। আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আমাদের ভোটগুলি আমাদের সদর উপজেলার সাথে থাকার জন্য বা আমাদের সকল কর্মকাণ্ড আমরা থানা ব্যবহার করি সদর উপজেলাতে। আমরা সদর থেকে মাত্র এক কিলোমিটার পূর্ব সাইডে আমাদের নেয়াজপুর ইউনিয়ন বা অশ্বদিয়া ইউনিয়ন। আমরা আমরা স্বতঃস্ফূর্তভাবে চাচ্ছি যে আজকে ডিসি অফিস আসার উদ্দেশ্য হলো যে আমরা কবিরহাট উপজেলার সাথে অন্তর্ভুক্ত হতে রাজি না। আমরা আমাদের ভোট এবং আমাদের অধিকার, আমাদের সকল কিছু ইউনো অফিস, ডিসি অফিস, থানা সকল কিছু আমরা ব্যবহার করি সদরেই। আমরা সদরের লোক, সদরে আমাদের জন্ম, সদর আমাদের ঠিকানা, আমরা সদরেই থাকতে চাই। আজকে এই যে শত শত লোক বা কিছুক্ষণ পরে আমাদের আরেকটি মিছিল আসতেছে নেয়াজপুর থেকে, হাজার হাজার লোক, আমরা সবাই এখানে একসাথে হয়েছি। এই আমাদের ভোটগুলি বা আমাদের কর্মকাণ্ডগুলি আমরা সদরে জন্ম নিয়েছি, সদরেই থাকতে চাই, সকলের অভিমত এটাই। এই নিয়েই আমরা আজকে নেয়াজপুরবাসী এখানে উপস্থিত হয়েছি ডিসি মহোদয়ের সামনে। আমরা ওনাকে স্মারকলিপি দেব। তারপরে আমাদেরকে এইভাবে নিয়ে টানা হেঁচড়া কোম্পানিগঞ্জ থেকেও কিছু লোক আছে করেন, আমাদেরকে সদরে রাখার জন্য আমরা ডিসি প্রশাসন সাহেব সাহেবের কাছে আকুল আবেদন জানাই এবং স্মারকলিপির মাধ্যমে আমরা এটা ওনার কাছে জমা দেব।
আমরা সদরের লোক, সদরে থাকবো। আমাদের সদরের লগে আমাদের লগে তিন কিলোমিটার ব্যবধান। আমরা সদরে থাকবো। আমাদের সকল কার্যক্রম আমাদের সদরে, আমার থানা সদর, আমাদের উপজেলা সদর। আমরা জাতীয় ভোট কেন আমরা কোম্পানিগঞ্জ দিব? আমরা সদরের লোক, আমরা সদরেই থাকবো। আমরা এ নিয়ে আমরা আমাদের নেয়াজপুর ইউনিয়নের সকল হাজার হাজার লোক আসতেছে, আমরা প্রতিবাদ করতেছি। আমরা স্মারকলিপি দেব ডিসি মহোদয়কে। আমরা এ নিয়ে প্রয়োজন এইটা না হলে আমরা কঠোর কর্মসূচি দিব, যেন আমরা এখানে থাকতেই হবে আমাদেরকে। আমরা সদর ছাড়ি আমরা কোম্পানিগঞ্জে যাব না, এ আমরা সবাই প্রত্যাশা করি, সবাই প্রতিবাদ করব আমরা। আর আমরা কেন কবিরহাট যাব, কেন কোম্পানিগঞ্জ যাব? আমাদের কার্যক্রম সব সদরে থাকবো। আমরা উপজেলা বোর্ডও সদরে দেব, জাতীয় বোর্ডও সদরে দিব। এ আশা ব্যক্ত করি আমরা জাতির কাছে আমরা জানতে চাই যে আমরা কেন এত দূরে যাব। আমরা আমাদের এলাকায় থাকবো, আমাদের এই সদরে থাকবো।
এক কথা হইলো এক কথা হইলো ধরেন আমরা শহরের নিকটবর্তী এলাকা আধা কিলোমিটার মাত্র ফেরাঙ্গিরপুর পৌরসভার পরে আমরা, এরপরে এখান থেকে ধরেন কবিরহাট কোম্পানিগঞ্জ আমাদের থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে। এখন ধরেন স্যার আমরা তো নাগরিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছি স্যার।
আর আমরা জন্ম থেকে এখানে।
স্যার স্যার রাখেন, আন্ডারসর ইউনিয়ন আমাদের এখান থেকে পঁচিশ কিলোমিটার দূরে, কিন্তু আমরা মাত্র আধা কিলোমিটার দূরে থাকি। আমরা যদি সদরে না থাকতে পারি, আমরা নোয়াখালী সাইডে না থাকতে পারি, তাহলে পঁচিশ কিলোমিটার দূরের লোকেরা কিভাবে সদরে থাকে স্যার? আমাদের দাবি আমরা নোয়াখালী সাইডে আমরা থাকতে চাই স্যার।
ছিল আজকে বৃষ্টি বাদল উপেক্ষা করে সমানে মানুষ নেমে আসছে স্যার। তো আমরা আমরা কোম্পানিগঞ্জের আমরা চাইরে আছি।
আমরা নোয়াখালী সাইড নির্বাচনী এলাকা থাকতে চাই স্যার।
স্যার স্যার আমি একটু আপনার হয়রান হয়ে গেছি, আমি একটু বলি। বিষয়টা হচ্ছে স্যার, আমরা সদর এবং সুবর্ণচর নিয়ে নোয়াখালী চারের সাথে দুশো একাত্তর নির্বাচনী আসন,
আপনারা জানলেন কিভাবে এটা কি?
গেজেট প্রকাশ হয়েছে, গেজেট প্রকাশ হয়েছে স্যার।
এটা একটা খসড়া গেজেট আমাদের কাছে পাঠাইছে, এটা
খসড়া গেজেট হয়েছে, বিজ্ঞপ্তি
গেজেট না বিজ্ঞপ্তি?
বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তি, জি বিজ্ঞপ্তি
বিজ্ঞপ্তি
এটা কি নির্বাচন কমিশন?
নির্বাচন কমিশন থেকে, জি সীমানা নির্ধারণ থেকে।
কমিশনের ওই সীমানা নির্ধারণ কমিটি পঁচিশ।
আর হচ্ছে কবিরহাট এবং কোম্পানিগঞ্জ নিয়ে দুশো বাহাত্তর, নোয়াখালী পাঁচ, কোম্পানিগঞ্জ পাঁচ, এটা দুইটা উপজেলা নিয়ে একটা, দুইটা উপজেলা নিয়ে একটা, অন্য অন্য কিছু আছে এক এক করে। এখন আমাদেরকে কি করলো, কোন অজুহাতে করছে আমরা সেটা জানি না। আমাদের এই সদরের তেরোটা ইউনিয়ন থেকে শুধুমাত্র দুইটা ইউনিয়নকে কাটছে, মানে কবিরহাটের সাথে আমরা বর্ডার যারা আর কি, নেয়াজপুর ইউনিয়ন দশ আর এগারো নং নেয়াজপুর আর দশ নং অশ্বদিয়া, এটাকে কাটিয়ে ওনারা কি করছে, কবিরহাটের সাথে সংযুক্ত করে নোয়াখালী পাঁচের সাথে ওনারা দিয়ে দিছে। তো এটা তো অত্যন্ত অন্যায্য দাবি। আমরা যেখানে পৌরসভার বর্ডার, দুইটা ইউনিয়নের পৌরসভার বর্ডার, এটার পরেও আমাদের পাশেই, আমাদের পরে আমাদের ইউনিয়ন, শুধু পোলটা পার হইলে আমাদের ইউনিয়ন, বা পোলের এদিকেও কিছু বাড়ি আছে, আর ওইদিকে ওয়াবদা ফুল যেটা, সেটা এদিকে পৌরসভা, ওইদিকে অশ্বদিয়া।
পোলের এদিকে আছে
এখন আগামীতে যদি সিটি কর্পোরেশন হয় তাহলে স্যার এটা আমাদেরকে নিয়ে সিটি কর্পোরেশনটা হবে, নেয়াজপুর এবং অশ্বদিয়া, এদিকে একলাশপুর নেবে, ওইদিকে সোনাপুরের পরে ওইদিকে বাড়বে, এটা সিটি কর্পোরেশন হবে। এটা একটা প্ল্যান ছিল স্যার। দেখো এই প্ল্যানের মধ্যে যদি এই এই ঘটনাটা যদি ঘটায় তাহলে আমরা উভয় দিকে আমরা পূর্বে তো বঞ্চিত ছিলাম, এখন যেহেতু আমরা আশার আলো দেখতেছি, আমরা সদরের সাথে আসার কারণে, পৌরসভা সংলগ্ন হওয়ার কারণে আমাদের সেই আশাতে বালু বালুতে মিশিয়ে দেওয়া হবে এটা স্যার।
স্যার।
এটা আমরা
জি স্যার, ছবিটা নিয়ে
বিষয়টা তো আসলে এটা আমাদেরও বিষয় না, কেমন?
হ্যাঁ আপনারা প্রেরণ করবেন স্যার, আপনারা
এটা হচ্ছে এই পাশে আসুন।
দরিয়ে আমাদের পুলিশ স্টেশন সদর, উপজেলা সদর, আমাদের বলছে কোম্পানিগঞ্জের সাথে আমাদের।
সাংবাদিক বাইরে একটু ভালোভাবে রিপোর্ট করেন বিষয়টা।
না না।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এটা অলরেডি বা লাইভ হয়ে গেছে তো।
স্যার আমাদের আমাদের একটা রিসিভ একটা রিসিভ করে
স্যার আপনি, স্যার আপনি আপনি আমাদের গার্ডিয়ান স্যার। স্যার আপনি একটু নির্বাচন কমিশনের নক করলে হবে, হয়ে যাবে স্যার।